প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বরেন্দ্র সংবাদে। আপনাদের সাথে আছি আমি বিথি ঘোষ। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মহাসড়ক অচল করে দেওয়ার হুঁশিয়ারি রাজশাহী মেডিকেল টেকনোলজির শিক্ষার্থীদের। রাজশাহীতে মাউশির পরিচালক পদ ফাঁকা, এমপিও আবেদনের জন্য শিক্ষকদের অবস্থান কর্মসূচি। বিভাগীয় কমিশনারের সাথে রাজশাহী প্রেস ক্লাব নেতৃবৃন্দের মতবিনিময়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো পুরো খবর। স্বতন্ত্র পরিদপ্তর গঠন, ডিপ্লোমা ডিগ্রিধারীদের দশম গ্রেড প্রদান সহ ছয় দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে রাজশাহী বৈষম্য বিরোধী মেডিকেল টেকনোলজি ও ফার্মেসি ছাত্র সংগ্রাম পরিষদ। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে বিক্ষোভ চলাকালে শিক্ষার্থীরা তাদের ছয় দফা দাবি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তুলে ধরেন এবং সেগুলো না মানা হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার ঘোষণা দেন। এর আগে শিক্ষার্থীরা Rajshahi Institute of Health Technology থেকে বিক্ষোভ মিছিল বের করে সাহেববাজার জিরো পয়েন্ট এসে মিলিত হয়ে রাস্তা অবরোধ ও বিক্ষোভ করে বিভিন্ন স্লোগান দিতে থাকে। এছাড়াও সড়কে শুয়ে প্রতীকী লাশের ওপর লাল সবুজের পতাকা বুকের ওপর বিছিয়ে দিয়ে দাবি আদায়ের স্লোগান দিতে থাকেন। এ সময় রাস্তায় যানজটের সৃষ্টি হয়। এতে রিকশা, অটোরিকশা, মোটরসাইকেল সহ অন্যান্য ছোট যানবাহনগুলো ভেতরের অলিগলির রাস্তা দিয়ে চলে যায়। আন্দোলনরত শিক্ষার্থী আবু সাইদ বলেন, আমাদের দাবি ছয়টি। দাবিগুলো দীর্ঘদিন থেকে জানিয়ে আসলেও কোনো সাড়া পায়নি। ফ্যাসিবাদী সরকার আওয়ামী লীগের আমলে আন্দোলন সংগ্রাম করেও কোনো কাজ হয়নি। আজ স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তারা সচিবালয়ে আমাদের দাবিগুলো নিয়ে আলোচনা করবেন। আমরা সেই আলোচনা কি হয় তা দেখার অপেক্ষায় আছি। যদি দাবিগুলো আদায়ের আশ্বাস না পাওয়া যায় তাহলে সারা দেশের শিক্ষার্থীরা একযোগে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। সেই সাথে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়ক অবরোধ করে অচল করে দাবি না আদায় হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি দেন তারা। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক কার্যালয়ে পরিচালকের অনুপস্থিতিতে কলেজ শিক্ষকদের এমপিওর আবেদনের প্রক্রিয়া সচল রাখার জন্য সহকারী পরিচালককে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে আবেদনের সময় সতেরো নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। মাউশির এক অফিস আদেশে এসব তথ্য জানানো হয়। গত মঙ্গলবার মাউশি সেকেন্ডারি এডুকেশন সেক্টর ইনভেস্টমেন্ট প্রোগ্রামের যুগ্ম প্রকল্প পরিচালক অধ্যাপক শামসুন নাহার স্বাক্ষরিত ওই আদেশে বলা হয়েছে, এমপিও কার্যক্রম সচল রাখার জন্য পরিচালক ও উপপরিচালক পদায়ন না হওয়া পর্যন্ত আলমাস উদ্দিন সহকারী পরিচালক, রাজশাহী আঞ্চলিক কার্যালয় রাজশাহীর পরিচালক ও উপপরিচালকের অতিরিক্ত দায়িত্ব প্রদান করা হলো। একই সঙ্গে রাজশাহী অঞ্চলের এমপিও কার্যক্রমের মেয়াদ আগামী সতেরো নভেম্বর পর্যন্ত বর্ধিত করা হলো। বর্তমানে মাউশির রাজশাহী কার্যালয়ে কোনো পরিচালক নেই। এই এমপিওতে আবেদনের শেষ তারিখ ছিল গত মঙ্গলবার। ভুক্তভোগী শিক্ষকেরা গত সোমবার মাউশির রাজশাহী কার্যালয়ে পরিচালক নিয়োগ এবং স্থগিত এমপিও ছাড় করার অন্য কাউকে দায়িত্ব দেওয়ার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেন। এর আগে আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনের মুখে মাউশির রাজশাহী কার্যালয়ের পরিচালক বদলি নিয়ে আগের কর্মস্থলে চলে যান। উনত্রিশে অক্টোবর তার বদলি আদেশ আসে। পাঁচ নভেম্বর তিনি রিলিজ নিয়ে চলে যান।
রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবিরের সাথে মতবিনিময় করেছেন রাজশাহী প্রেস ক্লাবের নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। বৃহস্পতিবার দুপুরে বিভাগীয় কমিশনার কার্যালয়ে সৌজন্য সাক্ষাৎ করেন রাজশাহী প্রেস ক্লাবের নির্বাহী কমিটির সদস্যরা। এ সময় বিভাগীয় কমিশনার প্রেস ক্লাবের নতুন কমিটির সদস্যদের অভিনন্দন জানান। তিনি সুস্থ সাংবাদিকতা চর্চা, সাংবাদিকদের পেশাগত মান উন্নয়ন ছাড়াও রাজশাহীর উন্নয়ন ভাবনায় প্রেস ক্লাব নেতৃবৃন্দের ভূমিকা রাখার আহ্বান জানান। মতবিনিময়কালে বক্তব্য রাখেন রাজশাহী প্রেস ক্লাবের সভাপতি সমর সাজু, সিনিয়র সহ সভাপতি নজরুল ইসলাম জুলু, সাধারণ সম্পাদক আহসান হাবিব অপু, যুগ্ম সম্পাদক জিয়াউল গনি সেলিম, নির্বাহী সদস্য আফজাল হোসেন, আনিসুজ্জামান, সোহেল মাহবুব ও ডালিম হোসেন শান্ত, অর্থ সম্পাদক আমজাদ হোসেন শিমুল, দপ্তর সম্পাদক আমানুল্লাহ আমান, ক্রীড়া ও প্রশিক্ষণ সম্পাদক আশিকুর রহমান। নাটোরের বড়াইগ্রামে ছাত্রদলের মিছিলে আওয়ামী লীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে উপজেলা ছাত্রদল। বৃহস্পতিবার বেলা বারোটার দিকে বড়াইগ্রাম উপজেলার রাজাপুর বাজারে গোপালপুর ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভ মিছিলটি রাজাপুর বাজার থেকে বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে রাজাপুর বাজারে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে উপস্থিত ছিলেন বড়াইগ্রাম উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল আলম রনি, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হোসাইন বিপুল, সদস্য সচিব আরিফুল ইসলাম খান কানন, জেলা ছাত্রদলের সহসভাপতি আবদুল্লাহ আল লিটন। সমাবেশে বক্তারা বলেন, এখনো স্বৈরাচারী আওয়ামী লীগের আত্মারা ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলে তারা এলাকার পরিবেশ অশান্ত করার চেষ্টা করছে। হামলার ঘটনায় প্রত্যক্ষদর্শী রয়েছে। এছাড়াও সিসি ক্যামেরায় স্পষ্ট দেখা যাচ্ছে কারা কারা হামলা করেছে। হামলাকারীদেরকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার দাবি জানান তারা। সুস্থতাই হোক আমাদের অঙ্গীকার, এই প্রতিপাদ্য নিয়ে শোভাযাত্রা ও আলোচনা সভার মধ্য দিয়ে নাটোরে বিশ্ব ডায়াবেটিক্স দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে বৃহস্পতিবার সকালে নাটোর সদর হাসপাতাল চত্বরের নাটোর ডায়াবেটিস সমিতির কার্যালয় থেকে এক শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় তাদের কার্যালয়ে ফিরে আসে। পরে ডায়াবেটিক্স সমিতির সম্মেলন কক্ষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মাসুদুর রহমান, পুলিশ পরিদর্শক নীরেন্দ্রনাথ, ডায়াবেটিক্স সমিতির সাধারণ সম্পাদক প্রসাদ কুমার বাচ্চা, সাবেক আবাসিক অফিসার আবুল কালাম আজাদ সহ ডায়াবেটিক্স সমিতির সদস্য ও সাধারণ জনগণ। এ সময় বক্তারা বলেন, ডায়াবেটিক্স একটি বিপাকীয় ব্যাধি। ডায়াবেটিক্স প্রতিরোধ ও নিয়ন্ত্রণের উপায় এবং এর ঝুঁকি সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান না থাকায় বাংলাদেশ সহ পুরো বিশ্বে দিন দিন ডায়াবেটিক্সের প্রকোপ বাড়ছে। ডায়াবেটিস নিয়ন্ত্রণের মাধ্যমে সারা জীবন সুস্থ ও স্বাভাবিক জীবনযাপন করা যায়। অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে হার্ট অ্যাটাক, স্ট্রোক, কিডনি জটিলতা, অন্ধত্ব, মাড়ির রোগ এবং অঙ্গ বিচ্ছেদের মতো মারাত্মক সমস্যার সৃষ্টি হতে পারে। আলোচনা শেষে বিনামূল্যে ডায়াবেটিক্স পরীক্ষা করা হয়। এ ছিল বরেন্দ্র সংবাদে, সাথে থাকার জন্য ধন্যবাদ।